JENPAS U G two zero two four all ক্যান্ডিডেটকে KM teaching YouTube চ্যানেলে আবারও স্বাগতম। আমি রাজেশ কর্মকার, আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে যে আপ টু মপ আপ পর্যন্ত কত র্যাঙ্ক করলে তোমরা বিএসসি নার্সিং, প্যারামেডিক্যাল এবং বিএইচেতে চান্স পাওয়ার একটা সম্ভাবনা আছে এবং এই বছরে কত মার্কস পেয়ে মোটামুটি কত র্যাঙ্ক হয়েছে সেরকম কিছু র্যাঙ্কার নিয়ে আমি হাজির হয়েছি। এবং স্পট কাউন্সেলিং ব্যাপারটা কি, স্পট কাউন্সেলিংয়ের নোটিফিকেশান তোমরা কীভাবে জানতে পারবে এবং বিএইচেতে অনেক বেশি র্যাঙ্ক করেও আগের বছর স্পট কাউন্সেলিংয়ে চান্স পেয়েছিল তার তথ্যও কিন্তু তোমাদেরকে দেওয়া হবে। তার জন্য পুরো ভিডিওটা না স্কিপ করে দেখতে থাকো। মোটামুটি ছ হাজার, সাত হাজার বা তারও বেশি র্যাঙ্ক করে কিন্তু বিএইচেতে আগের বছর চান্স পেয়েছে। ওকে, তো এই সমস্ত ইনফরমেশান জানার জন্য তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। সবথেকে প্রথমে আমি কিছু র্যাঙ্কার দেখাচ্ছি, সেখানে তোমরা দেখতে পাবে যে কত মার্কস পেয়ে কত র্যাঙ্ক এসেছে এই বছরে। দেখো, সিক্সটি সেভেন মার্কস পেয়ে তোমাদের এবছর র্যাঙ্ক এসেছে একশো ছয়, এটা পেপার ওয়ানের ক্ষেত্রে। নেক্সট আমরা চলে আসছি পেপার টু এর ক্ষেত্রে, দেখতে পাচ্ছ সেভেন্টি ফোর মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে তিনশো সতেরো, এটা কিন্তু বিএইচের জন্য। নেক্সট আমরা চলে আসছি, দেখো পেপার ওয়ানে twenty nine point something marks পেয়ে র্যাঙ্ক এসেছিলো আঠাশ হাজার সতেরো, আর পেপার টুয়ে একাত্তর পয়েন্ট ফাইভ মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে চারশো একান্ন। নেক্সট আমরা চলে আসছি পেপার টু এর ক্ষেত্রে সেভেন্টি থ্রি মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে তিনশো আটত্রিশ। নেক্সট আমরা চলে আসছি পেপার টু এর ক্ষেত্রে একান্ন মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে তিন হাজার সাতশো উনিশ। এই বছরে কিন্তু পেপার টুতে অনেকটাই হাই কাট অফ যাবে আগের বছরের তুলনায়, কারণ আগের বছর আমি নিজেই একষট্টি মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছিলো দুশো পঁয়তাল্লিশ, এই বছরে সেটা একষট্টি মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে এক হাজার পাঁচশো সামথিং। ঠিক আছে, তো বুঝতেই পারছো কতটা চেঞ্জ হয়েছে, কারণ বিএইচের যে চাহিদা সেটা কিন্তু ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে, এটা বলার অপেক্ষা থাকে না এই র্যাঙ্কার দেখে অবশ্যই। ঠিক আছে, নেক্সট দেখে নাও। নেক্সট হচ্ছে তোমাদের তেষট্টি মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে পেপার টু এর ক্ষেত্রে এক হাজার একশো বিরানব্বই। নেক্সট সেটা হচ্ছে যে পেপার টু এর ক্ষেত্রে চুয়াত্তর মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে তিনশো সতেরো। ঠিক আছে, নেক্সট পেপার ওয়ানের ক্ষেত্রে চুয়াল্লিশ মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে পাঁচ হাজার সাতশো সাতষট্টি, এটা হচ্ছে জেনারেল র্যাঙ্ক, এবং ওবিসি এ র্যাঙ্ক হচ্ছে আটশো উনপঞ্চাশ। আর পেপার টু এর ক্ষেত্রে একষট্টি মার্কস পেয়ে, যেটা বললাম আগের বছর আমি একষট্টি মার্কস পেয়ে র্যাঙ্ক হয়েছিল দুশো পঁয়তাল্লিশ, এই বছরে সেটা চলে গেছে পনেরোশো তিরিশ এবং কাস্ট র্যাঙ্ক হচ্ছে দুশো আট। নেক্সট হচ্ছে যে নেক্সট হচ্ছে যে আটত্রিশ মার্কস পেয়ে র্যাঙ্ক আইছে আট হাজার তিনশো ষাট এবং কাস্ট র্যাঙ্ক হচ্ছে এক হাজার পাঁচশো ছিয়ানব্বই। নেক্সট হচ্ছে তোমাদের দেখো পেপার টু এর ক্ষেত্রেই উনচল্লিশ মার্কস পেয়ে র্যাঙ্ক আইছে, মেরিট র্যাঙ্ক সাত হাজার ছশো পঁয়তাল্লিশ। নেক্সট আমরা চলে আসছি বাষট্টি মার্কস পেয়ে পেপার টুতে র্যাঙ্ক এসেছে এক হাজার চারশো পঁচিশ এবং পেপার ওয়ানে চল্লিশ মার্কস পেয়ে র্যাঙ্ক আইছে ন হাজার দুশো সাতানব্বই। নেক্সট যেটা হচ্ছে সত্তর মার্কস পেয়ে পেপার টু এর ক্ষেত্রে সত্তর মার্কস পেয়ে র্যাঙ্ক আইছে পাঁচশো উনতিরিশ। নেক্সট সাতাত্তর মার্কস পেয়ে র্যাঙ্ক এসেছে একশো চুরানব্বই এবং বাষট্টি মার্কস পেয়ে পেপার ওয়ানে র্যাঙ্ক এসেছে তিনশো সাত। ঠিক আছে, এই হচ্ছে ছিল তোমাদের কিছু র্যাঙ্কার দেখালাম। এরপরে আমি আসল চলে আসছি এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে ম্যাক্সিমাম কত র্যাঙ্ক থাকলে তোমাদের up to mop up counselling অর্থাৎ ফার্স্ট কাউন্সিলিং, সেকেন্ড কাউন্সিলিং এবং মপ আপ কাউন্সিলিং পর্যন্ত চান্স পাওয়ার একটা সুযোগ থাকবে। আমি আবারও বলে দিই, এরকম এই যে ডাটা এটা পুরাটাই অনুমানের উপর ভিত্তি করে করা হচ্ছে, তার জন্য এই ডাটা কিন্তু একশো পারসেন্ট ম্যাচ খেতেও পারে নাও খেতে পারে, তবে এর আশেপাশে কিছু একটা থাকবে। দেখো সবথেকে প্রথমে আসছি বিএসসি নার্সিং। বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে যদি তোমাদের জেনারেল ক্যান্ডিডেট হয়ে থাকো তাহলে তোমার যদি র্যাঙ্ক তিন হাজার তিনশো থেকে মোটামুটি তিন হাজার পাঁচশোর মধ্যে থাকে তাহলে তোমার একটা চান্স রয়েছে up to mop up counselling পর্যন্ত চান্স গভর্নমেন্ট কলেজে হয়ে যেতে পারে। নেক্সট হচ্ছে ওবিসি বি। ওবিসি বি এর ক্ষেত্রে তোমাদের র্যাঙ্ক তিন হাজার আটশো থেকে শুরু করে চার হাজারের মধ্যে যদি তোমার র্যাঙ্ক থাকে ওবিসি বি হিসাবে চান্স পেতে পারো। নেক্সট হচ্ছে যে ওবিসি এ। ওবিসি এর ক্ষেত্রে তোমার পাঁচ হাজার থেকে শুরু করে পাঁচ হাজার পাঁচশোর মধ্যে যদি র্যাঙ্ক থেকে থাকে তাহলে কিন্তু একটা সুযোগ রয়েছে। নেক্সট হচ্ছে যে নেক্সট হচ্ছে যে এসসি ক্যান্ডিডেট। এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে মোটামুটি ছ হাজার থেকে শুরু করে আপ টু ছ হাজার পাঁচশো, তোমরা আমার ভয়েসটা শুনে বুঝতে পারছো কি বলতে চাইছি, ছ হাজার থেকে শুরু করে ছ হাজার পাঁচশো এর মধ্যে যদি র্যাঙ্ক থাকে তাহলে একটা চান্স হতে পারে আপ টু মপ আপ পর্যন্ত। এরপরে আসছি এসটি ক্যান্ডিডেট। এসটি এসটির ক্ষেত্রে মোটামুটি পনেরো থেকে কুড়ি হাজার র্যাঙ্ক পর্যন্ত একটা চান্স রয়েছে আপ টু মপ আপ পর্যন্ত। এরপরে আসছি ইডাব্লিউএস। ইডাব্লিউএসের ক্ষেত্রে ছ হাজার পাঁচশো থেকে শুরু করে সাত হাজার পর্যন্ত একটা চান্স রয়েছে, ঠিক আছে। ইডাব্লিউএসের ক্ষেত্রে একবারে আপ টু মপ আপ পর্যন্ত বিএসসি নার্সিংয়ে তুমি চান্স পেতে পারো। এগুলো সবই কিন্তু জিএমআর র্যাঙ্ক বললাম, কাস্ট র্যাঙ্ক কিন্তু নয়। নেক্সট আমরা চলে আসছি এরপরে প্যারামেডিক্যালের ক্ষেত্রে, ঠিক আছে। প্যারামেডিক্যাল তোমাদের কিন্তু জেনারেল র্যাঙ্ক যদি তোমাদের মোটামুটি দু হাজার দুশো থেকে শুরু করে আপ টু দু হাজার আটশোর মধ্যে যদি থাকে, তাহলে কিন্তু তোমরা অ্যাজ এ জেনারেল ক্যান্ডিডেট কোনো না কোনো গভর্নমেন্ট কলেজে কোনো না কোনো কোর্সে কিন্তু চান্স পেয়ে যাবে। এরপরে কাস্টের ক্ষেত্রে আমি আর বলছি না, কাস্টের ক্ষেত্রে তোমরা মোটামুটি ধরে নাও ওই যে বিএসসি নার্সিং যেরকম বললাম তার থেকে কিন্তু কম যাবে, তার থেকে বেশি কোনোদিনই যাবে না, ঠিক আছে? তো average as a general candidate দু হাজার দুশো থেকে দু হাজার আটশোর মধ্যে যদি তোমার র্যাঙ্ক থেকে থাকে, তাহলে কিন্তু কোনো না কোনো কোর্সে। এরপরে তুমি যদি বিএমএলটি পেতে যাও বা যদি সিসিটি ওটিডি পেতে যাও, তাহলে কিন্তু তোমার এক হাজারের মধ্যে র্যাঙ্ক থাকলে বেটার হয়, ঠিক আছে? আশা করছি বুঝতে পারলে যে কোনো একটা কোর্সে তোমার চান্স হয়ে যেতে পারে গভর্নমেন্টেই, যদি তোমার এই দু হাজার দুশো থেকে দু হাজার আটশোর মধ্যে র্যাঙ্ক থেকে থাকে। এরপরে আমরা আসছি বিএইচএ অর্থাৎ ব্যাচেলার ইন হসপিটাল অ্যাডমিনিস্ট্রেশন, সেই কোর্সে আপ টু মপ আপ পর্যন্ত কত র্যাঙ্ক পর্যন্ত চান্স হতে পারে। সবথেকে প্রথমে হচ্ছে জেনারেল ক্যান্ডিডেট। দেখো, আগের বছরে জেনারেল ক্যান্ডিডেট গিয়েছিল পাঁচশো একতিরিশ পর্যন্ত, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় আগের বছরের তুলনায় এই বছরে বিএইচের বিএইচের চাহিদা তুলনামূলকভাবে বৃদ্ধি পেয়েছে, তার জন্য র্যাঙ্কটা কিন্তু আগের বছরের থেকে কম যাওয়াটাই স্বাভাবিক। তো সেই ক্ষেত্রে আমি ধরেছি জেনারেল র্যাঙ্ক তোমার যদি চারশো থেকে পাঁচশোর মধ্যে থাকে, এটা কিন্তু বিএমআর র্যাঙ্ক যদি থাকে, তাহলে তুমি as a general candidate up to mop up counselling তুমি বিএইচেতে গভর্নমেন্টে চান্স পাওয়ার একটা সুযোগ রয়েছে। এরপরে আসছি ওবিসি বি। ওবিসি বি এর ক্ষেত্রে কিন্তু তোমার যদি বিএমআর র্যাঙ্ক ছশো থেকে সাতশোর মধ্যে থাকে, তাহলে তোমার একটা চান্স রয়েছে আপ টু মপ আপ পর্যন্ত। এরপরে হচ্ছে ওবিসি এ। ওবিসি এর ক্ষেত্রে সাতশো পঞ্চাশ থেকে শুরু করে আপ টু আটশো পঞ্চাশ এর মধ্যে যদি তোমার বিএমআর র্যাঙ্ক থাকে, ঠিক আছে, যদি এবং তোমার যদি সার্টিফিকেট ভ্যালিড থাকে, সেই ক্ষেত্রেই তুমি তো এলিজিবেল, তাহলে তোমার মোটামুটি হয়ে যাবে সাড়ে সাতশো থেকে সাড়ে আটশোর মধ্যে যদি বিএমআর র্যাঙ্ক থাকে। এরপরে আসছি ইডাব্লিউএস। ইডাব্লিউএসের ক্ষেত্রে মোটামুটি তোমার যদি বিএমআর র্যাঙ্ক ছ হাজার থেকে, সরি, ইডাব্লিউএসের ক্ষেত্রে তোমার যদি বিএমআর র্যাঙ্ক আঠেরোশো আঠেরোশো থেকে শুরু করে দু হাজার এর মধ্যে যদি তোমার বিএমআর র্যাঙ্ক থাকে, তাহলে কিন্তু তোমার হয়ে যাবে চান্স। এটা কিন্তু ইডাব্লিউএসের ক্ষেত্রে নয়, এটা কিন্তু এসসি ক্যান্ডিডেট, ঠিক আছে? আমি একটু বাই মিস্টেক হয়ে গেছিলো। এসসি ক্যান্ডিডেটের ক্ষেত্রে আঠেরোশো থেকে শুরু করে দু হাজার, আঠেরোশো থেকে শুরু করে দু হাজারের মধ্যে হয়ে যাবে যদি তোমার এসসি ক্যান্ডিডেট থাকে। আর তোমার যদি ইডাব্লিউএস ক্যান্ডিডেট থাকে, সেই ক্ষেত্রে তোমার মোটামুটি আটশো থেকে, ওটা আঠেরোশো নয়, আটশো থেকে যদি তোমার এক হাজারের মধ্যে র্যাঙ্ক থাকে বিএমআর র্যাঙ্ক, এটা কিন্তু ইডাব্লিউএসের জন্য আটশো থেকে এক হাজারের মধ্যে র্যাঙ্ক থাকলে তোমার হয়ে যাবে। আর এসসির ক্ষেত্রে কিন্তু আঠেরোশো থেকে শুরু করে দু হাজারের মধ্যে যদি তোমার র্যাঙ্ক থাকে তাহলে কিন্তু হয়ে যাবে। যদি এসসি ক্যান্ডিডেট হয় তাহলে এইটা, যদি ইডাব্লিউএস তা হয় তাহলে কিন্তু এইটা, ওকে। এবং যদি এসটি ক্যান্ডিডেট, এসটি ক্যান্ডিডেট যদি হয়ে থাকো, সেই ক্ষেত্রে তোমার মোটামুটি ধরে নাও ছ হাজার থেকে শুরু করে সাত হাজার এর মধ্যে যদি তোমার বিএমআর র্যাঙ্ক থাকে এবং এসটি ক্যান্ডিডেট, তাহলে কিন্তু তোমার বিএইচএতে up to mop up counselling পর্যন্ত চান্স পাওয়ার একটা সুযোগ রয়েছে। এরপরে আমরা আসছি স্পট কাউন্সিলিং ব্যাপারটা কী। তো স্পট কাউন্সিলিং ব্যাপারটা হচ্ছে, যদি মপ আপ কাউন্সিলিং হয়ে যাওয়ার পরও যদি তোমাদের সিট কিছু ফাঁকা থেকে থাকে, তাহলে কিন্তু একটা ফিজিক্যালি কাউন্সিলিং হয়, যাকে আমরা স্পট কাউন্সিলিং বলি। এটা কিন্তু বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রেও হয়ে থাকে, প্যারামেডিক্যাল এবং বিএইচের ক্ষেত্রেও হয়ে থাকে। তো তোমরা সবাই জানো যে বিএসসি নার্সিংয়ের ক্ষেত্রে বেসিক্যালি এএনএম, জিএনএম নার্সিং বা বিএসসি এদের ক্ষেত্রে বেসিক্যালি স্বাস্থ্য ভবন থেকে নোটিশটা পাবলিশ করে, কিন্তু প্যারামেডিক্যাল এবং বিএইচএ এদের ক্ষেত্রে নোটিশটা কিন্তু পাবলিশ করা হয় ডাব্লিউ বি ইউএইচএস, অর্থাৎ West Bengal University of Health Science, W B U H S, এই ওয়েবসাইট থেকে কিন্তু তোমরা সেই নোটিশটা পাবে যদি তোমাদের স্পট কাউন্সিলিং হয়। এটা কখন হয় না, এইটা হচ্ছে তোমাদের মপ আপ কাউন্সিলিং হয়ে যাওয়ার পর যদি সিট ফাঁকা থাকে। তবে চাপের কিছু নেই, আশা করছি এই বছরও স্পট কাউন্সিলিং হবে, কারণ এক দুটো সিট কিন্তু বেসিক্যালি ফাঁকা থেকে থাকে। ওকে, তো তার জন্য এই বছরও কিন্তু স্পট কাউন্সিলিং হবে। যদি স্পট কাউন্সিলিং হয়, তার যে নোটিফিকেশান এবং তার যে অফিসিয়াল যে পিডিএফ, মানে West Bengal University of Health Science থেকে যে নোটিফিকেশান পাবলিশ করবে, সেটা আমরা এই ইউটিউব চ্যানেলে তোমাদেরকে প্রোভাইড করে দেবো। তো এই সমস্ত ইনফরমেশানগুলো জানার জন্য তোমরা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাহলে তোমরা এই সমস্ত ইনফরমেশান সবার আগে পেয়ে যাবে। এবং ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। Thank you to all, সবাই ভালো থেকো।